বাইরে বেরিয়ে আজকে যে আমার সাথে এরকম হবে ভাবতেই পারিনি। দোকান থেকে তাইহানের পাপা তাড়াহুড়ো করে চলে এসছে, তাইহানকে স্কুল থেকে আনতে হবে আবার। একজনের ব্লাড স্যাম্পেল ছিল, তো সেটা পাঠানো হয়নি ল্যাবে। তো তাইহানের পাপা বলল যে আমি দোকানে যাচ্ছি, তুমিও চলো। তো তাই আমি ওর সাথে চলে এলাম। তো আসার ইচ্ছা না একদমই ছিল না, তাও চলে এলাম।
আমরা দোকানে এসেছি, সত্যি সত্যি দোকানে এসেছি। অনেকে ভাবছে আমরা ঘুরতে বেরিয়েছি।
ব্যাস শুরু। তো তাইহানের পাপা এখানে খুব বক বক করছিল, শুনে লাভ নেই, তো মিউট করে দিলাম ওটা।
বলছি যে আমি দোকানে এসেছি, ফোনেতে না, ওই ভিডিওতে বলছি দোকানে এসেছি। আর কেন এসেছি বলে দিই, সেটা কোথায় গেল। এতে ব্লাড স্যাম্পেল আছে, ফেলে গিয়েছিলাম আমি, আব্বার জন্য রেখে গেছিলাম, কিন্তু আব্বা তাড়াতাড়ি চলে গেছে বলে উনিও ভুলে গেছে। হ্যালো, হ্যাঁ বলছি এসে নিয়ে যাও, কোথায় আছো? তাহলে আমি হাসানের দোকানে রেখে যাবো। পান দোকান খোলা যাবে না সামনে, তাহলে মুদিখানা দোকানে হোলসেল।
দেখি তা।
আচ্ছা ঠিক আছে।
তো কাল হয়তো একটা শর্ট ভিডিও পেয়েছো, তো এখানে কালকে একটা শর্ট ভিডিওই বানাচ্ছিলাম। তো তাইহান ভেবেছিল না স্মার্ট বাজারে যাওয়া হবে, তো আমরা তো ওই ভেবে আসিনি।
ডাক্তারবাবু একটা পাউডার দিন না এখানে, এই পাউডার, এই তো, এই পাউডারটা, এই পাউডারটা, এইটা জনসন বেবি পাউডার।
একটা পাউডার দিন তো। এই তো, এই তো, এই পাউডারটা। এই তো বেটে ডাক্তার, হাত পায় না রে। কত দাম?
ঠিক আছে।
200? এইটা নাকি 200?
আর যাই হোক, এত কিউট একটা ডাক্তার, ওকে 200 টাকাই দাও।
বাবা। চলো।
হ্যাঁ রেখে দাও, রেখে দাও এগুলো।
তো পাড়ায় তো আমাদের উর্সেকুল হচ্ছে, প্রচুর জায়গা থেকে লোক আসে। তো আমাদের গেটের কাছে একটা বাইক রাখা ছিল, ওই জায়গাটাতেই তাইহানের বাবা বাইকটা দাঁড় করায়, কিন্তু কালকের উঁচু নিচু জায়গায় দাঁড় করিয়েছিল, তো সেই জন্যই এই ঘটনাটা ঘটে গিয়েছে, বলছি পরে।
কি বাবা,
আরেক জায়গায় যাবে ওই স্মার্ট বাজারে?
কোথায়?
না।
চলো চলো।
শুনলে তো স্মার্ট বাজারে যাওয়ার জন্য কত জেদ করছে। তো আজকে খুব গরমও পড়ছিল, তো আখের রস এখানে দেখতে পেলাম। তো তাইহানের পাপা বলল খাবে, তো তিনজনেই এক গ্লাস করে খেয়ে নিলাম। আর তাইহানের পাপাকে বাইকে করে যেতে যেতেই বলছিলাম যে সারিফা বলছিল মেলায় যাওয়া হবে, তো ও বলছিল হ্যাঁ যাবে ওর সাথে। কিন্তু বাইকটা দাঁড় করাতেই উঁচু নিচু জায়গাটায় পাটা পড়তে এমন মচকে পড়ে যাচ্ছিলাম, তাইহানের পাপা না থাকলে আর ও যদি ধরে না যেত পুরো পড়ে গিয়ে একটা বড় ক্ষতি হয়ে যেত। তাও এখন যা ব্যথা হয়েছে আমি বুঝতে পারছি, হাঁটতে তো পারছিই না, ধরে ধরে সাপোর্ট নিয়ে হাঁটতে হচ্ছে, বাথরুমেও ধরে ধরে নিয়ে যাচ্ছে। তো সন্ধ্যাবেলায় যখন পড়াচ্ছিলাম তাইহানকে আবার শ্বশুর এসেছিলো, তো বলছিল যে হাড়টা মনে হয় ভেঙে গিয়েছে, খুব টেনশন হচ্ছিলো। তাইহানের পাপা বললো লিগামেন্টসে চোট হয়েছে, রেস্টে থাকতে হবে। আর সন্ধ্যাবেলায় দেখো এই চামচিকিটা উড়ছিল, আর বারান্দায় আমি তাইহানের পাপাকে চা করে দিয়ে বসেছিলাম। জানে আমি ভয় পাই আর দৌড়াতে গিয়ে যদি পড়ে যাই, শেষে মেরেই দিল। তারপরে দোকানে গেল, তারপর শুয়ে পড়েছিলাম তাইহানের পাশে, ও ঘুমাচ্ছিল।
মেজদি এসে একটা বেলুন দিয়ে গেল। তো ভেবেছিলাম ওটা মেজদি কিনে দিয়েছে, তারপর আমার ননদের সাথে কথা হলো, ওটা আমার ছোটো ননদ কিনে দিয়েছে। তো ঘুম থেকে উঠেই না বেলুনটা পেয়ে খুব খুশি হয়েছিল। তারপর তাইহানের দুধ করতে রান্নাঘরে যেতে গিয়ে পুরো কেঁদে ফেলছিলাম, মানে হাঁটতেই পারছিলাম না। কোনো রকমে গিয়ে দুধটা করে এনে ওই পড়তে বসিয়েছি। তো তাইহানের এক্সাম নিয়েছিল, এমনি সারপ্রাইজ টেস্ট, 10-এ 7 পেয়েছে, একটার জন্য ভুল হয়ে গিয়েছে। আর বাংলায় দেখো 10-এ 5, ভুল ভাল করেছে বাংলা।
তো এখন খোঁড়া বসে আছি, তাইহানের পাপা তাইহানকে রেডি করে দিচ্ছে। আজকে নিচেও বাবুটাকে ছাড়তে যেতে পারবো না।
সকালে আমার শ্বশুর আবার দেখতে এসেছিল, বলে এমন জায়গায় লেগেছে খুব কষ্ট হয়, যখন বারান্দায় হাঁটবো তো বেঁধে রেখে হাঁটতে বলেছে, আর শোয়ার সময় ব্যান্ডেজ খুলে শুতে বলেছে। আর তেমনি খুসখুসে কাশি হচ্ছিল, কেসে কেসে বমি। বাইরে তো বারবার যেতে পারবো না, তাই একটা বোল নিয়ে শুয়েছিলাম।
নিয়ে কিছু করতে হবে না, অত হাঁটাহাঁটি করতে হবে না, রান্না করতে হবে না।
একটু পেঁয়াজ কেটে করবো ঠিক।
না, আমি আসবো তারপর করবে।
না টাটা বাবু। ইস, কোনোদিন এখান থেকে বাই করি না, আজকের এখান থেকে বাই করতে হচ্ছে। টাটা।
তো কালকে তাইহানের বাবাকে চিকেন আনতে বলছিলাম রান্না করবো বলে, ও তো মানা করে গেল, যখন ও আসবে তখন রান্না করতে বলেছে। তো যাই হোক, আমি ঠিক করে নেব। আর তোমরাও আমার জন্য দোয়া প্রার্থনা করো, কারণ কদিন পরে একটা নেমন্তন্ন ছিল, এখন বলবো না কোথায় নেমন্তন্ন, না হলে আরও সব গুলিয়ে যাবে, যাওয়াই হবে না। যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর ওদিকে তো আমার মা পাপাও টেনশন করছে, একমাত্র মেয়ে যদি খোঁড়া হয়ে পড়ে থাকে, দূর থেকে তো বাবা মা চিন্তা করে নিজের শরীর খারাপ করবে। তো এইভাবে না হাঁটতে হচ্ছে খুব কষ্ট করে, মানে পাটা মুড়ে গোড়ালিতে চাপ দিয়ে হাঁটতে হচ্ছে, পায়ের সামনে একদম চাপ দেওয়া যাচ্ছে না। তো কাল থেকে তো ভিডিও শ্যুট করছিলাম, তাই এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।